আসসালামু আলাইকুম। এই জিল্লু, এই জিল্লুর নামটি ভাইরাল হয়ে গেছে শাকিব খানের জন্য। এই জিল্লুর নামটি ভাইরাল করে ফেলছে। এখন সব ফেসবুক খুললেই বরবাদ সিনেমার কাহিনী, বরবাদ সিনেমার স্ক্রিন আমরা ফেসবুক খুললেই পাই, ইউটিউব খুললেই পাই বরবাদ সিনেমা। বরবাদ সিনেমাটা যেহেতু এখনও মুক্তি পায়নি, শাকিব খানের একটি অন্যতম সিনেমা, ব্যবসা সফল সিনেমা, এবং শাকিব খানের এখন পর্যন্ত যত সিনেমা রয়েছে তার সব থেকে বেশি এন্টারটেনমেন্টে থাকবে এই সিনেমাটি, এবং ইনকামের দিক দিয়েও সব থেকে বেশি ইনকাম হবে এই মুভিতে। এই মুভিটিতে প্রায় এখন পর্যন্ত পঁচিশ লক্ষ পঁচিশ লক্ষ টাকার কোটি টাকার উপরে বিজনেস হয়েছে, পঁচিশ কোটি টাকার উপরে, আরও বিজনেস হবে। তবে এই ছবিটি নতুন পরিচালক ছিল, এর আগে কোনো ধরনের এরকম ভালো ছবি তিনি বানাননি। তিনি হচ্ছেন মেহেদী হাসান হৃদয় ভাই। উনি এই ছবিটি নির্মাণ করছেন। উনি এই রাইট ইস রাইটিংও উনি উনি লিখছেন এবং উনি এই ছবিটি পরিচালনা করছেন। ছবিটি অসাধারণ, আপনারা এই ছবিটি দেখতে চাইলে অবশ্যই হলে গিয়ে দেখতে পাবেন। ছবিটি সত্যিই খুব অসাধারণ মুভি। মুভিটি আমরা আপনারা দেখতে চাইলে অবশ্যই হলে যাবেন। ধন্যবাদ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।